এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
লেওড়া বাড়া ঠান্ডা যেতে না যেতে গার ফাটা গরম পড়ে গেল। বাড়া এই গরমে বিড়ি খেয়েও শান্তি নেই।
দাদু।
আরে দাদু ভাই, তুমি ঘুম থেকে উঠে পড়েছো?
হ্যাঁ দাদু, বাড়া গরম লাগতেছিল তাই উঠে পড়েছি। দাদু তোমার হাতে দিয়ে গো, তা দেও না খাই।
না দাদু ভাই, এগুলা বাচ্চাদের খেতে নেই, এটা খুব খারাপ জিনিস।
খালার জিনিসটা বালা তুমি খাচ্ছ কেন?
বাড়া লেওড়াটাকে কিভাবে বোঝাই,
কি হলো বালা বলো?
এগুলা খেলে মানুষ তাড়াতাড়ি মারা যায়।
বাল মারা যায়। এ কি বালা, টেবিলের মধ্যে তো বিড়ির মতনই লাগতেছে, বাড়া এটাকে নিয়ে যায় ওদিকে যায় খাবো।
লেওড়াটা তো দিন দিন বড় খানকির ছেলে তৈরি হচ্ছে বাড়া, এর যে কি হবে কে জানে।
বালা হেভি কলা। হ্যাঁ চোদনা কি করছিস রে তুই সাইডে? বালা এই ধ্যামনা তোদা বাপটা তোলে আসলো, বালা আলবাল বলে কাটিয়ে দিব। তুই এখানে কি করতেছিস রে এতক্ষণ? ও বালা কিছু না। পাড়া ওখানে বিড়ি পড়ে আছে কেন? এই বালা গাল মেরেছে বালা, বাবা মনে হয় বুঝে গেল। হ্যাঁ বাড়া, ঘরেও বিড়ির গন্ধ বাইরেছে। চুদির ভাই বিড়ি খাচ্ছে রে মনে হয় না? না বালা, আমি বিড়ি খাইনি। বাঞ্চত মিথ্যে কথা বলছিস। দাদু দাদু, বাবা আমাকে মেরে ফেললো দাদু। শুয়োরের বাচ্চা। দাদু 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 দাদু, বাবা মেরে ফেললো দাদু।